জি স্যার,
উত্তরবঙ্গ আলু বিক্রি করতেছেন, সেগুলোর দাম কোথায়?
আমাদের উত্তরবঙ্গে আজকে এত নাই স্যার, আমরা তো সবই মুন্সিগঞ্জের আলু বেশি, এখন ওদিকের আলু খুবই কম।
আজকে কি কি আলু আছে? সবই মুন্সিগঞ্জের আলু।
জি, এখন বর্তমানে মুন্সিগঞ্জে বেশি। আর হলো রাজশাহীর আলু আগের যেটা রয়েছে, যেমন 4-5 দিন আগে আসছে, ওইরকম 2-4টা থাকতে।
হ্যাঁ,
এই
এটা কি বিক্রি করছেন? এটা এবার কি বিক্রি করলেন এখানে?
এটা এই রাস্তায় আলু, রাজশাহী আলু,
কোন আলু?
ওই সাইডে
রাজশাহীর। তা আপনি বললেন রাজশাহীর আলু নাই যে।
ওই যে বললাম 2-4 বস্তা থাকতে পারে স্যার, এর বেশি তো নাই। আমাদের এমনি যা আছে এটা মুন্সিগঞ্জ।
এখন আর একটু সত্য কথা বলেন, কোন কোন জেলার আলু আছে আপনার কাছে?
জি স্যার বলেন। আমার কাছে এখন বর্তমানে মুন্সিগঞ্জ জেলার আলুই বেশি,
বেশি বুঝলাম, তাহলে কমগুলো কোন জেলার আছে?
কম হয়তো 2-4টা ইয়ের এই আর উত্তরবঙ্গের আছে কিনা সেটা উনি বলতে পারবে। এখন
কোন কোন জেলার আলু আছে?
আমার মুন্সিগঞ্জ আলু বেশি,
রাস্তায় মারা আছে আপনার যা 8-10টা গত আর মুন্সিগঞ্জ,
রাজশাহীর আছে, আর মুন্সিগঞ্জ, অন্য জেলার নেই।
বাকি সব
ওখানে লিখেছেন 56 টাকা, কোথায় আলু এটা
এটা বিক্রমপুর আলু,
লিখে দিয়েছেন?
বিক্রমপুর দেশি আলু লিখে রাখে।
সবগুলো 45 টাকা লাগা, মাইকিং করে। এই আলু কার? এগুলো
এটা আরেক ঘরের, এটা আমাদের
কোন ঘরের?
এটা হচ্ছে মুর্শিদ বান্দর,
কোনটা?
মুর্শিদ বান্ডার
মুর্শিদ বান্দর। এই সাইডের মধ্যে ওনাদের
সামনে, ওনার ঘরে জায়গা নেই, এই জন্য উনি এখন রাখছে, যে খালি ছিল এই ঘরটা ওনাদের।
এই ঘরটা কার? আপনার তো। আপনার ঘরে অন্যের আলু, এটা কেউ বিশ্বাস করবে?
ওই যে
না, মানে জায়গা ছিল না তো ওনার, ছোট ঘর তো, নতুন আলু নামছে, বিদায় কইছে এটা করে রাখছে, ওরা আবার নিয়ে যাবে।
স্পষ্ট লিখে দিতে হবে, নতুন আলু, পুরাতন আলু, ঠিক আছে? মুন্সিগঞ্জের এক রেট, আবার বলছেন উত্তরবঙ্গের আর একটা রেট, স্পষ্ট লিখে দিতে হবে।
জি
তবে পুরাতন আলু 45-এর বেশি বিক্রি করতে পারবে না।
ঠিক আছে স্যার, আমরা আপনারা বলছেন আমরা চেষ্টা করবো, কারণ আমাদের তো স্যার, স্যার আমরা তো স্যার ইয়েতে বলতে হবে, পার্টিকে বলতে হবে।
চেষ্টা করলেও হবে না, চেষ্টা করার দরকার নেই। পার্টি কি বলবেন?
জি, আমরা আপনারা বললেন আমরা পার্টিকে বলবো, পার্টি এখন যদি আমাদের কাছে দেয় তো আমরা বিক্রি করবো।
আপনি বলছেন আলু কম, কোথায় আলু কম? পর্যাপ্ত আলু আছে।
এর স্যার অন্য জনের তো আমি তো বলতাছি, এটা তো আমাদের নেই, যেমন এটা মুর্শিদ বান্ডার, এটা হইলো ইয়ের, এটা কার?
এগুলো কার? এগুলো
নগরের, এটা নগরের।
এই নগর নায়িকার জিজ্ঞাসা করতে গেলে
এই যে এটা কার গ্যাস ভাই, এই মাল কার? এদিকে আসেন, এন কার এই মালটা কার?
নেট
নেট নগরের।
তাহলে নগরের আলু এখান থেকে এখানে আপনি 5টা কেজি প্রতি লাভ করলেন,
না স্যার, এটা তো আমি না, এটা তো এটা উনি রাখছে, ওটা নতুন ছিল ওনার ঘরে, ওটা যেটা নতুন আলুর কথা, কিন্তু পুরান না স্যার।
না, এইটা না তো, ওটা নতুন আলু, এটা তো পুরান আলু।
আমার ঘরে যেটা সত্য সেটা আমি আপনার সত্য কথাই বলছি, আমি অন্য মিথ্যা কথা বলছি না।
অল্প বলেছেন শুধু,
না স্যার, পুরাটাই আমি, কারণ আমার যেটুকু সত্য।
পুরাটাই মিথ্যা বলেছেন।
না স্যার, আমি মিথ্যা কথা কোনো আপনার সাথে বলি নাই, কারণ আপনার সাথে মিথ্যা কথা বললে আমার তো লাভ নাই।
এটা হচ্ছে সব যে নগরের, আর এটা হচ্ছে যে মসজিদ বান্দার, এই যে মসজিদ বান্দার।
হ্যাঁ, আর এইগুলো কার?
এটা আমাদের।
আপনাকে বলি নাই তো, এগুলো কার?
আচ্ছা ঠিক আছে,
এখানে আছে 20টা বাড়ি।
এটা তারপরেরটা
ওদিকে একদম শেষ মাথায় আছে যে অল্প কটা আমাদের, একদম শেষ মাথায়।
কার আছে?
শেষ মাসে কার আছে?
শেষ মতো আর ব্যাপারে তো এখানে নাই।
না, আমাদের ওই যে শ্যাম্পুর হিসাবে রাখি তো, ভিতরে ঘর তো, ওটা দেখলে মানে আসতে পারে।
কোন ঘরে?
45 করে লাগান। নিয়েছেন আপনারা যে মূল্য তালিকা নেই, আবার বেশি রেটে বিক্রি করতেছেন। হ্যাঁ, এটা অপরাধ মনে হচ্ছে কিনা আপনার কাছে?
জি স্যার, এটা তো অবশ্যই অপরাধ।
এখনই 45 করে লাগান।
আমি স্যার লিখে দিতে পারবো, সমস্যা কি?
হ্যাঁ, লিখে দেন।
হ্যাঁ, যে আপনার সামনে লাগবে, সমস্যা নেই।
আমাদের ঘরে স্যার এমন মাল থাকে না তো, ব্যবসা বাণিজ্য আমাদের ভালো না, ওইটা আর কি করি,
আমাদের ব্যবসার অবস্থা ভালো না। আমরা যে ঘর ভাড়া দিব, ওনারা এই ঘর ভাড়াটাও আসেন এখন বর্তমানে খুবই পরিস্থিতি খারাপ।
মানে আমাদের ঘরে ব্যবসাটা খুব খারাপ চলছে, মানে প্রায় এক বছর ধরে।
এত টাকা করে লাভ করলেন তাও আপনার খারাপ যাচ্ছে।
মানে ওনার না স্যার, ওনাদের মাহাজনের অবস্থা খুব ভালো না,
কোন মহাজনের?
না আমাদের মাহাজন মারা গেছে তো, এই জন্য আমাদের ব্যবসাটা ভালো না।
মাহাজন মারা গেছে ওনাদের, এই জন্য ওনাদের ব্যবসা। আর বরিশাল ওনাদের যে বাজারটা করে বরিশাল অনেক টাকা মার খেয়ে গেছে,
আমাদের মানে অফ তো, এই জন্য ঘর খালি থাকাতে ওনারা কইছে আমরা কটা মাল রাখতাম।
মহাজন মানে কোন মহাজন মারা গেছে?
মানে এই ঘরের মালিক প্রতিষ্ঠানে যে চালায় যমুনা ট্রেডার্স
প্রতিষ্ঠানে যে মারা গেছে, এই কারণে মানে
দয়াল,
মারা গেলে পরকালে ভালো আছে না খারাপ আছে আমি তো বুঝতে পারতেছি
আমাদের
এটা তো স্যার
না।
না, উনি মানে আমাদের একটাই ঝামেলা তো, পরে ব্যবসা কীভাবে চলবো কীভাবে চলবো না, এটা মানে সিদ্ধান্ত নেওয়ার পর আমরা ব্যাপারীতে তেমন মানে ওই টুকটাক মাল নামাই।
ওরকম
এখন ঘর খালি দেখার কারণে অন্য অন্য মানুষ কইছে যে কিছু মাল আমাদের জায়গা নেই রাইখা দিবেন, এই হিসাবে আমরা মাল রাখছি।
এতদিন ফাঁকাই ছিল, আজকে একটু আমদানি করছে।
মানে এতদিন ফাঁকা ছিল, আমাদেরকে দেখে এখন আলু,
না না না।
না স্যার, রাত্রে আমদানি হয়েছে আছে।
না রাত্রে, আজকে রাত।
গত রাতে পুরান আলু অনেক আমদানি হয়েছে স্যার। গত রাত্রে শ্যামবাজার বিগত এক সপ্তাহ যা আমদানি হয়েছে একদিন এত গতকাল তা আমদানি হয়েছে।
এত আলু আমদানির পিছনে কারণ কি?
এ স্যার বিভিন্ন কোল্ড স্টোরেজের মেশিনগুলি বন্ধ করে দিছে, এখন তো বন্ধ হইব, কারণ বিছন আলুর যে সময়টা এখন তো বীজ আলুটা চলে যেতেছে প্রায় শেষ।
ও বন্ধ করে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ।
যেমন উত্তরবঙ্গে প্রায় লাগানো প্রায় শেষের দিকে, মুন্সিগঞ্জে হয়তো আর 10-15 দিন লাগবে, যেটা একটু নিচু জায়গা। আর উপরে জায়গাগুলি লাগানো হয়েছে, ওই বিছনগুলি যেহেতু যাইতে দেরি হয়, ওই সময় বিছন আলুটার জন্য মেশিনটা চালায় রাখতে হয়, নাহলে বিছন আলুর ক্ষতি হয়। তো বিছনটা এখন চলে যেতেছে, এখন তাদের মেশিন বন্ধ। এই 8-10 দিন পরে স্টোর পুরোই খালি হয়ে যাবে। সর্বোচ্চ হয়তো 8 থেকে 10 দিন পর্যন্ত পুরান আলু পাওয়া যাবে মার্কেটে, করার নেই। কারণ এই বিছনটার জন্য সবচেয়ে বেশি সময়টা লাগে, কারণ মাঝে 25 তারিখে একটা আবহাওয়া খারাপ ছিল ওর কথা, মানে আবহাওয়াবিদরা বলছে, ওই কারণে আমাদের বন্ধ ছিল প্রায় 4-5 দিন লাগানো, আলু লাগানো বন্ধ ছিল। তো এই বন্ধটার কারণে যেমন মেশিনগুলি একটু বেশি চালাইতেছে কোম্পানির, কারণ এই বছর তো বীজের দাম অনেক, আমরা তো বীজ কিনতেই পারিনি। এই বর্তমানে মনে করেন আমি বাক্সর আলু লাগামো, যে আমি সেই বাক্স আলু 31,000 টাকা তা 50 কেজি আলু কীভাবে কিনব?
আপনি কত একর জমিতে চাষ করেছেন?
আমি স্যার বেশি না, অল্প, এই 30 বিঘার মতন আগামী বছরে বিক্রি করে দেবো।
30 বিঘার মতো।
এটা আর ওই পরের বছর বনলে হবে কম, হবে কিন্তু কম, কিন্তু কম হলে তো স্যার পোষায় না, তখন তো খরচ ফলন কম হবে, আমার তো খরচ বেশি হয়ে যাবে কষ্টে।
ফলন কম হবে।
আর হল্যান্ডের আলুটা যেমন এই বছর আমি বনলে আগামী বছর এইটা হয়তো এক বাক্স তাহলে 20টা 25টা ছোটো অবস্থায় যাই হয়, এর পরের বছর এটা আল্লাহর রহমতে ডবল হয়, এটা আল্লাহর একটা রহমত। এই কারণে ওইটার প্রতি আমার
মানে এখান থেকে বীজ সংগ্রহ করা সম্ভব হয়
না, এটা থেকেই জি, এটা যে হল্যান্ড থেকে যেটা আসতেছে এখন, এটা আমি এই বছর লাগাবো, লাগাইলে এটা আমি আগামী বছর সংরক্ষণ করে ওই আগামী পরের বছর লাগাবো, ওইটা তারপর ডবল হয়, ওইটাতে ফলন বেশি হয়।
এটা থেকে? হ্যাঁ হ্যাঁ, রেখে দেবেন। হ্যাঁ ঠিক আছে, এটা করবেন।
অনেক স্যার এটা তো আমরা কমাইতে পারতেছেন না, কঠিন না স্যার, এটা আমার জি, আমার ঘরে না, ওনারা ওই ঘরের লোকেরা না রাখছে।
তাহলে এই আলুগুলো আপনার না, এগুলো ব্যাপারী দিয়েছে আপনার। তো আপনি তো কম দামে বিক্রি করলে তো আপনার লস নেই তো।
তো স্যার লস তো না, আমি তো কৃষকের কাছে দলিল কিনছি না, আমরা তো স্যার সরাসরি রাখি না।
কৃষকের কাছ থেকে দলিল কিনেছেন, তার মানে আপনি সেই ব্যাপারী, তাই হলো না?
না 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 না, আমরা তো স্যার কেমন, আমরা স্টোরে ব্যবসা করি, এই জায়গায় তো নাই স্যার আমার কাছে, আমার তো স্টোরে, কোল্ড স্টোরেজে।
আর দলিলটা একটু দেখান তো দেখি, একটা দলিল দেখবো। কোথায় আছে কোল্ড স্টোরেজে?
জি আমি স্যার কিনছিলাম এর আগে কৃষকের কাছ থেকে 2800 টাকা বস্তা আর 230 টাকা ভাড়া,
কত করে কিনেছেন আপনি? 2800 টাকা বস্তা, তার মানে এক বস্তা থাকে কত?
স্যার এটা
55 52 কেজি, 52 কেজি রাখা হয়েছে। এখন মনে করেন 48 কেজি, আমরা 45 কেজি 46 কেজি পাই।
আর কত? 2800 টাকা।
3030 টাকা পড়বে, 2800 আর 230 টাকা ভাড়া।
2800 টাকা কয়েক 55 কেজি।
না স্যার, 52 কেজি ইয়ে তারা কাঁচা রাখছে, 52 কেজি রাখছে।
হ্যাঁ,
যারা জমিন থেকে রাখে তখন 52-53 কেজি ওজনে রাখে। এইটা স্যার স্টোরে এসে কমে, সময় মতো এটা কমে যায়, ওজনে কাটে। এটা তো কাঁচামাল, এটা স্যার কিছু সময়ের পর এটা ঘাটে, স্টোরেই ঘাটে, ওয়েটটা কমে যায়।
এই বস্তাগুলোতে কত কেজি করে আছে?
এটি স্যার মনে হয় 65 কেজি।
রাজশাহীর এগুলো, উত্তরবঙ্গের এগুলো 65।
জি হ্যাঁ, ওই 65 70 68 এরকম। ওনার ওই দেশের হিসাবে সিস্টেম আলাদা, আমাদের দেশে তো 55 কেজির উপরে রাখতে দেন স্টোর, 52 55 54 এরকম, এর উপরে রাখতে দেন তো আমাদের মানুষের মতো না।
তাহলে দলিলও আপনার কাছে নেই,
আমাদের প্রায় শেষের দিকে তো স্যার, আর হয়তো আমার কাছে নিজের বিছানা আলু আছে 20টা, এছাড়া আর কোনো আলু তেমন একটা নেই আমার।
সব বিক্রি করে দিয়েছেন।
আমার স্যার আমি বিক্রি করছি, কারণ আমার তো কৃষক মানুষ, আমার তো জমিনে লাগাইতে হলে টাকা লাগবে, এত টাকা কম কোথায়?
কত কোটি টাকা লাভ করছেন এবারে?
না স্যার, আমি এত টাকা লাভ করলে তো স্যার এখন এই গাড়ি দিয়ে চলতাম, তাই এখন এসে বসে দিয়েছি স্যার।
গাড়ি বাইরে রেখে এখানে বসে আছেন?
হ্যাঁ, রিক্সা তো আছে অবশ্যই ইনশাল্লাহ আল্লাহর রহমতে। আমরা তো স্যার এই বিগত 2 বছরে স্যার একটু 2800 3000 ওই স্যার টাকা, বা আমি নিজে যা আবাদ করছি হয়তো মনে করেন আমার 1200-1300 মতন আলু হয়েছিল এই জমিনে যা হয় তাই, এছাড়া তো টাকা পাবো।
কৃষকের কাছ থেকে কিনেছিলেন কত হাজার বস্তা? কত হাজার বস্তা কিনেছেন?
এছাড়া জমিনের আলুর জন্য এখন আরেকজনের কাছে অগ্রিম ব্যক্তির জন্য আবার চিন্তা ভাবনা করতেছে, যেহেতু আমার জমিনে সার দিব কোন জায়গা থেকে, সামনে ওষুধ লাগবে, পানি লাগবে, এগুলো তো স্যার আমাদের টাকা অনেক লাগে।
তাহলে আপনি কৃষক, আপনি ব্যাপারী, আপনি এখানে বিক্রি করতেছেন, একই ব্যক্তি
না আমরা এটা কি, আমি অল্প ক্ষুদ্র কৃষক, আমরা বিক্রি করি কেন, আমাদের এটা তো ব্যবসা, একটা কৃষিকাজ করে হয়তো আমরা ব্যবসা করি হালকা পাতলা, এছাড়া তো আর কিছু করার নেই, করতে হবে।
হালকা পাতলা ব্যবসা করেন।
জি
20-22 টাকা করে কেজি কিনেছেন কৃষকের কাছ থেকে।
কি স্যার 20-22 টাকা কেমনে কিনলাম স্যার? 5 টাকা তো স্যার বাড়াই দিয়েছি আমরা স্যার, 5 টাকা তো স্যার বাড়াই দিয়েছি।
আপনি কাজ করুন, 45 লাগান, 45 লাগান, সব আলু 45-এ বিক্রি হবে, আর বেশি বিক্রি করতে পারবেন না।
লেখেন, লিখে দেন শোনো।
নতুন আলু আসছে এই কয়েকদিন আছে আমার
দেখে আমরা পেছনে।
নতুন কত বেচুন স্যার? নতুন তো একটা
নতুন আলু বিক্রি হচ্ছে 45, 50, 52 বিক্রি তো হচ্ছে, সর্বোচ্চ বিক্রি হচ্ছে সেটি।
আজকে তো 60 টাকা বিক্রি হয়েছে, 60 টাকা 62 টাকা, পরে 64 টাকা বিক্রি আলুর প্রকার বেঁধে।
না, আমি তথ্য নিয়েছি যেটি সেটি।
ঠিক আছে। আর মূল্য তালিকা যে যে আলু আছে সবগুলো মূল্য তালিকা দিয়ে দিতে হবে ওখানে।
ঠিক আছে।
45। হ্যাঁ,
আমাদের ঘরে তো স্যার আলোই আসে না, আজকে শুধু এই ঘরে আলো আসছে, এখন তো ঘর ফাঁকা থাকে।
মানে আমরা আসছি এই জন্য আলু আসছে।
না স্যার, আমি তো সত্য কথা বলছি যে আমার এই
না,
রাত্রে আলো হয়েছে, এগুলো অন্য ঘরে, এটা হলো সব নগরের, এটা হলো মুর্শিদ ভান্ডারের।
অন্যজনের আলু, এটা অন্যজনের আলু।
আমাদের তো এই ভাই এই কটা আছে বেশিটা, আরো সামনে আছে,
মানে ইনি হচ্ছে কি ব্যাপারী, আপনি হচ্ছে এই আড়তদার, এই তো লিয়াজো করে এই কাজগুলো করতেছেন।
জি না,
না স্যার, এটা অসম্ভব, লিয়েজের কোনো কিছু এটা স্যার আমরা বিক্রি করছি
আমি 20টা মালের মধ্যে 20টা মাল একটাও মাল বিক্রি করিনি, কোনো কাস্টমার নেই আজকে।
কোনো বেচা কিনা নেই।
দেখলাম 65 করে বিক্রি করছেন,
ওনাদের 65 ওই করলাম না, 2 বস্তা মাল আমি খরিদ করলাম, খরচ সহ এটা ওনারা বুঝে দিচ্ছি।
ওটা নতুন।
নৌকা খরচ আছে, ভ্যান খরচ আছে,
ইত্যাদিতে খরচ আছে।
এই পর্যন্ত লঞ্চ পর্যন্ত আপনার খরচ আছে, আপনার কেজি প্রতি কেজি 4 টাকা কেজি খরচ আছে।
এই যে স্যার আমরা যে মাল পাঠাই, এন মনে করেন খাজনা নিয়ে আমাদেরকে 5 টাকা, এক বস্তায় খাজনা নিতেছে 5 টাকা AWT।
এই ভ্যানেতে নিলে আপনার যা 20 টাকা করে নেয় শ্যামবাজার।
তারপর ওই মাথা থেকে এই মাথা একটা ভ্যানে আনতে লাগতেছে 20 টাকা।
আপনি বিআইডব্লিউটি খাজনা নেবে কেন আপনার কাছে? আপনার ট্রাক করে নিয়ে আসেন না এখানে?
না স্যার, আমাদের নৌকার রাস্তা তো, আমাদের ট্রাকের রাস্তা না, যে আমাদের নৌকার রাস্তা দিয়ে।
মুন্সিগঞ্জ থেকে নৌকা করে আসে, ওইখান থেকে এখানে নিয়ে আসতে হয়।
হ্যাঁ, ওই জায়গা থেকে আসে ওই মাথায়, ওই মাথা থেকে আবার ভ্যান গাড়িতে লেবার উঠে আবার এই জায়গা পূজা নেয়, আবার পরে ঘরে আসে। আমাদের তাতে প্রায় 2.75 টাকার মতন খরচ করে দেওয়া গেছে।
আবার আপনি বলতেছেন যে আপনি বিক্রি করার সময় ওই ক্যারিং কস্ট দিয়ে দেন,
হ্যাঁ, এই জায়গাতে নিয়ে খরচ
আমারটা আমি বলছি, আবার ওনারা বিক্রি করেন বরিশালের হিসাব, ওনাদের পার্টির কাছে তখন ওই পর্যন্ত হিসাব থেকে কষ্ট।
এটা লঞ্চ পর্যন্ত যায়, এক একটা লঞ্চ এক এক জায়গার মধ্যে।
বরিশাল পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব আপনার
না, লঞ্চ পর্যন্ত, এই জায়গার লঞ্চ পর্যন্ত, এরপরে ভাড়া দিয়ে আবার উনি আবার ওই পর্যন্ত নিয়ে যায়।
লঞ্চ পর্যন্ত।
মানে যেমন আমরা গাড়ি ভাড়া করলাম, আমার উনি মাল লোড করে দিল, গাড়ি ভাড়া বেয়ার করবো আমি, বাকি সব খরচ আমার।
আপনার কথা একটাও আমি বিশ্বাস করলাম না, যা বললেন একটাও বিশ্বাসযোগ্য নয়, বানিয়ে বানিয়ে কথা বলেছেন, স্টোরি টেলার মতো,
না স্যার, ইনশাল্লাহ আল্লাহর রহমতে না।
এই জায়গার মধ্যে আপনি খবর নিলে কোনো আমি একটু ব্যতিক্রম কোনো কথা বলি না।
একটাও সঠিক বলেননি। যাই হোক, 45 টাকা এটা একটা আপনার ওই পানিশমেন্টের মতোই হলো। এর চেয়ে বেশি দামে বিক্রি করতে পারবেন আপনি না, সবাই তাই করবে। আর আপনাকে এই যে মূল্য তালিকা দেননি, 10,000 টাকা জরিমানা আরোপ করা হলো, টাকা পরিশোধ করেন।